হাতে আর মাত্র পঞ্চান্ন দিনের অপেক্ষা, শারদ উৎসবের আনন্দে মাতবে বাংলা। তার আগে খুঁটি পূজার হাত ধরে শহর থেকে গ্রাম সর্বত্র উৎসবের ছোঁয়া লাগতে শুরু করেছে। সোমবার ধুমধাম করে পুজোর সূচনা হয়ে গেল গোসাইরহাট পূর্বপাড়া দুর্গাপূজা কমিটির। গোসাইরহাট পূর্বপাড়া দুর্গাপূজা কমিটির বিগত বছরগুলির মতোই এবছরও নজর কাড়বে বলে মনে করছে কমিটির তরফে। এবার তাদের পুজো আশিতম বর্ষে পদার্পণ করল। এবছরে তাদের নিবেদন আগমনীর উপর আধুনিক মডেল। পুজোর সম্পাদক সৌরভ কুমার সাহা জানান, তাদের এবারের পুজো আশিতম বর্ষে পদার্পণ করল। এবছর তাদের বাজেট বারো লক্ষ টাকা। পুজোর কয়েকদিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বস্ত্র বিতরণ প্রোগ্রাম থাকছে। এদিন প্রাচীন রীতিনীতি মেনেই খুঁটি পূজা করা হলো বলে জানান তিনি। পাশাপাশি উপদেষ্টা কমিটির হরিনারায়ণ সরকার বলেন, আশেপাশে যত পুজো কমিটিগুলো আছে তার থেকে পুরনো গোসাইরহাটের পূর্বপাড়া দুর্গাপূজা কমিটি। এই কমিটির অনেকেই মারা গিয়েছেন যারা প্রথম দিকে শুরু করেছিলেন। তিনি বলেন, পৃথিবীর ক্রমান্বয়ে একের পর এক মানুষ আসবে যাবে, কিন্তু এই পুজো ধরে রাখবে যেই প্রজন্মই থাকবে সেই প্রজন্ম। এবছর তাদের পুজো আশিতম বর্ষে পদার্পণ করেছে। তাদের বাজেট বারো লক্ষ টাকা। সকলকে এই পুজোয় আসার আহ্বান জানিয়েছেন। এই বিষয়ে হরিনারায়ণ সরকার আরো বলেন, পুজো যার যার, উৎসব সবার। সবাই পুজোর কয়েকদিন আসুন, আনন্দ উপভোগ করুন।
এই তো আজকে থেকে আজকে খুঁটি পুজো আপনাদের, কি বলবেন বিষয়টা?
হ্যাঁ, আশিতম বার্ষিকী এবার দুর্গোৎসব আমাদের পূর্বপাড়া পূজা কমিটির পক্ষ থেকে। আজকে খুঁটি পূজার মধ্য দিয়ে প্যান্ডেলের কাজ শুরু হলো এবং যথাসময়ে সবকিছু ঠিকঠাক মতো আমরা করতে পারবো বলে মনে করছি।
এবছর কত টাকা বাজেট আপনাদের?
বারো লাখ বা তার আশেপাশে।
কি থিম থাকছে?
থিম আগমনীর উপরে একটা আধুনিক মডেলের একটা প্যান্ডেল হবে, খুব সুন্দর, এবং রাস্তায় সুসজ্জিত লাইটিং, দুইদিকে বড় গেট এবং অন্যান্য যেমনটা হয়ে থাকে।
পুজোর কয়েকদিনে সামাজিক কোনো কর্মসূচি রয়েছে আপনাদের?
সামাজিক কর্মসূচি বলতে মানে বৃক্ষরোপণটা আমাদের করাই উচিত, কিন্তু পুজোর এই ডামাডোলের মধ্যে ওই কয়েকদিনের মধ্যে হয় না, সেটা আমরা তার আগে বা পরে কখনো করে নেব। আর উদ্বোধনের দিন আমাদের বস্ত্র বিতরণ হবে এবং একটু করে সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতিদিন করার আমাদের ইচ্ছা আছে।
আচ্ছা, কি নাম আপনার?
হরিনারায়ণ সরকার, আমি সিনিয়র মেম্বার, উপদেষ্টা মণ্ডলীর মধ্যে একজন।
কোন দায়িত্বে আছেন?
দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শনার্থীদের উদ্দেশ্যে বলবো যে আমরা তো লক্ষ্যই করছি দিনের পর দিন শুধু ভিড় বাড়ছে, কেননা বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব এবং অলরেডি ইউনেস্কো থেকেও আমরা মমতা ব্যানার্জি সরকারের হাত দিয়ে যেটা জেনেছি যে ইউনেস্কো থেকেও আমরা পুরস্কারপ্রাপ্ত হয়েছি এই পশ্চিমবঙ্গের দুর্গোৎসব। এবারে ভিড় অনেক বেশি হবে আমরা ধরে নিচ্ছি, তার জন্যে প্রশাসনের সঙ্গে কথা বলে আমাদের লোকাল পঞ্চায়েত প্রধান, শীতলকুচি থানা এবং আমাদের সভাপতি মাননীয় মদন ভবন আছেন, সবার সঙ্গে কথা বলে আমরা সুশৃঙ্খলভাবে কিভাবে পুজোর কয়েকদিন কাটানো যায় এবং দর্শনার্থীদের যাতে মেনটেন করা যায় সেটা আমরা অবশ্যই লক্ষ্য রাখব।
কি প্রোগ্রাম আপনাদের?
আজকে আমাদের গোসাইরহাট পূর্বপাড়া পূজা কমিটির আমাদের আজকে খুঁটি পুজো। তো আজকে থেকে আমাদের প্যান্ডেলের কাজ শুরু হচ্ছে। আজকে আমাদের এটাই অকেশন।
এবছর কততম বর্ষে পদার্পণ করলো?
আমরা এটা আশিতম বর্ষে পদার্পণ করছি।
এই বছরের পুজোর পরিকল্পনা অনেকটাই আমাদের অনেক বড়, যেহেতু আমাদের আশি বছর এই বছর। আমাদের থিম আগমনী নিয়ে আমরা অনেক চিন্তা ভাবনায় আছি। তো এই বছরের আমাদের এটা একটা থিম।
কত টাকা বাজেট রয়েছে আপনাদের?
এই বছরে আমাদের বাজেট বারো থেকে একটু বেশি আশপাশ এরকমই আছে, বারো লাখ।
কি কি প্রোগ্রাম থাকবে এই পুজোর কয়েকদিন?
এই বছর তো চার দিন ব্যাপী অনুষ্ঠানের কথা আমরা চিন্তা করেছি এবং দেখা যাক আরও প্রোগ্রামের আমরা চিন্তা ভাবনা করছি। বস্ত্র বিতরণ প্রথম উদ্বোধনের দিন, উদ্বোধনী প্রসাদ প্রতিদিন চলবে এইভাবে এই সমস্ত।
আজকে কি প্রাচীন রীতিনীতি মেনেই কি খুঁটি পূজা হবে?
আমাদের খুঁটি পুজো হচ্ছে, পুরোনো রীতি রিওয়াজ মেনেই আমরা খুঁটি পুজোগুলো।
সামনেই তো দুর্গোৎসব, দুর্গোৎসবকে সামনে রেখে কি বলবে?
মা তো এ আসছেই, বাঙালির আমাদের সব থেকে বড় উৎসব দুর্গাপুজো, ওটারই আবেগে আমরা চলছি। তো আজকের থেকে মনে হচ্ছে কি হ্যাঁ আমরা দুর্গাপুজো দুর্গাপুজোর সামনে ঢাকের আওয়াজে আমাদের তাই মনে হচ্ছে লেগে গেছে পুজো।
কি নাম আপনার?
আমার নাম সৌরভ কুমার সাহা, আমি পূজার সম্পাদক,
কোন দায়িত্বে আছে? পুজো কমিটির নাম?
গোসার দুর্গা উৎসব পুজো, পূর্বপাড়া দুর্গা উৎসব কমিটি।